Two AC. তো তারপরে আমার শিডিউল চেঞ্জ হয়, টিকিটটা রিফান্ড করার জন্য আমি চেষ্টা করছিলাম। তো আইআরসিটিসি দু তিনবার ফোন করে ধরতে পারিনি। একদিন ধরলো, বললো যে আমরা তো টিকিট রিফান্ড করি না, আপনাকে ডাইরেক্ট কাউন্টারে গিয়ে করতে হবে, আমরা এইভাবে করি না। তো ডাইরেক্ট কাউন্টারে যাওয়া মানে তো ঝামেলা, আজকাল তো সব কিছুই ইয়েতে হচ্ছে। তারপরে আবার একদিন ফোন করলাম, বললো যে আমরা একটা আপনাকে ওয়েবসাইট দিচ্ছি, ওটা ডাউনলোড করুন, ওখান থেকেই হয়ে যাবে। তারপরে হেল্প ডেস্ক বলে একটা ওয়েবসাইট দিল। আমি তো সব কিছু সরল মনে জানি, আইআরসিটিসি থেকে আমাকে তো কোনো ইয়ে করবে না, ফলস। ডাউনলোড করলাম, ডাউনলোড করে ওদের সাথে কথা বললাম, ওরা বলছে হ্যাঁ হ্যাঁ এখান থেকে রিটার্ন আপনার হয়ে যাবে এক্ষুনি, আপনি ইয়ে করুন, ব্যাংকটা ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার দিন, টাকা যাবে তো, অ্যাকাউন্ট নাম্বার দিন আর আপনার নাম ধাম অ্যাড্রেস এগুলো সব দিয়ে দিন, কোন ব্যাংক কোথাকার ব্রাঞ্চ। দিলাম, দিয়ে বলে যে আপনার পাসবই এখন কত আছে? আমি বললাম সেটা তো আমি বলতে পারবো না কত আছে। তো যাই হোক, তা বললো না, আমি বলছি পাসবইয়ের কথা জিজ্ঞেস করছেন কেন, আমি তো টাকাটা তো আপনাকে আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি এখানে। বললো ও আচ্ছা, তাহলে শুনুন এটা তো আপনার এখানে এক্ষুনি হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না। মানে দু তিনজনে বলছে কথা পাশ থেকে সব। আপনি একটা কাজ করুন, আপনার ডেবিট কার্ডটার একটা ছবি পাঠান। আমিও পাঠিয়ে দিয়েছি, কনফিউজড হয়ে গেছি তখন, তখন আমার মাথা আর কাজ করছে না, এমন ব্রেন ওয়াশ করে দিয়েছে তিন চারজনে মিলে। তো ডেবিট কার্ডটা যে পাঠিয়েছি ওরা স্ক্রিন শেয়ার করে নিয়েছে, স্ক্রিন সাড়ে তিন লাখ স্ক্রিন শেয়ার যেই করেছে, তারপর আর কোনো কথা নেই ওই তরফ থেকে। তারপর দেখি আমার অ্যাকাউন্ট থেকে ঝপঝপ করে টাকা বেরোচ্ছে, কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার। সঙ্গে সঙ্গে আমি দৌড়ে আমার ব্যাংক, ব্যাংকটা ছিল আমার বাড়ির পাশেই, state bank Raghunathpur branch, Teghoria Raghunath. ম্যানেজারের সঙ্গে দেখা করে আমি বললাম দেখুন এই হচ্ছে, আমার টাকা চলে যাচ্ছে। উনি সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট বন্ধ করলেন, ডেবিট কার্ডটাকে ইয়ে করলেন, ইনঅ্যাক্টিভেট করলেন, করে বললেন যা আপনি চিন্তা করবেন না, বসুন, আর টাকা যাবে না। ততক্ষণে সাড়ে তিন লাখ টাকা চলে গেছে।
আপনি টাকাটা পেয়েছেন এখনো ফেরত?
ফেরত পেয়েছি। প্রথমেই ম্যানেজার আমাকে বললেন যে আপনি, আমি কিছুটা ফেরত দিতে পারবো, কতটা পারবো আমি বলতে পারছি না, তবে তিন চার পাঁচ দিনের মধ্যে আমি কিছুটা পারবো। তারপরে আবার গেছিলাম, এক লাখ আশি হাজার টাকা উনি আমাকে অ্যাকাউন্টে রিটার্ন করেন প্রথমে। সেটা হচ্ছে twenty fifth March two thousand twenty four, এক বছর আগেকার। তারপরে তো আমরা অনেক ঘোরাঘুরি করেছি, থানায় গেছি, ইয়ে করেছি। তারপরে আমাদের ওই ওটাকে কী বলে, বেলেঘাটা,
সে বেলেঘাটা সাইবার ক্রাইম।
হ্যাঁ সাইবার ক্রাইমে গেছি, ওদের সাথে যোগাযোগ করেছি, অনেক ফোন করেছি।
তারপরে এই রিসেন্টলি মাসখানেক আগে আমাদের বাগুইআটি থানা থেকে আমাদের ঘরে ফোন আসে যে আপনাদের একটা অ্যামাউন্ট রেস্টোর করা গেছে, সেটার জন্য থানায় আসতে হবে।
অ্যানালিসিস করেছি, ওর মধ্যে দেখা যাচ্ছে কি হয়তো যে ইয়াং জেনারেশন আছে ওরা এসব জানে কিভাবে, মানে অনলাইনে যত কোনো ইনফরমেশন আছে ওটা সব সত্য কথা নেই, নূতন লোক জানে, পরন্তু যে হয়তো একটু because of technology gap যত ওল্ড এজ লোক আছে হয়তো ওনারা এ বুঝতে পারছে না কি ওরা আমার সঙ্গে সত্যি কথা বলতে কি মিথ্যা আছে, ওর জন্য একটু এ হতে মানে এ হচ্ছে, পরন্তু মানে স্পেসিফিক টার্গেট গ্রুপ আছে এটা নেই। এটা সব সময় আপনি দেখছেন কি আপনাকে কল আসছে পরন্তু আপনি কোনো অ্যান্সার করছেন না, যে সময় হতে পারে কি কোনো ওল্ড এজ ব্যক্তি থাকলে উনি রেসপন্ড করে দিচ্ছে, ওর জন্য ওর সংখ্যা বেশি আছে।
আর স্যার আরেকটা বিষয় যেটা হচ্ছে, প্রাথমিকভাবে আমরা কথা বলে যেটা জানতে পারছি, যাদের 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 প্রতারণার শিকার হতে হয়েছে, ঠিক দু হাজার চব্বিশে সেপ্টেম্বর থেকে এই বিষয়টা আরো বেশি প্রকট হয়েছে বা স্পষ্ট হয়েছে, এবং সেই সময় থেকে এখনো পর্যন্ত কি এটা চলছে? মানে তো মানে একটা লম্বা টাইম ধরে তো চলছে, তার মানে বলা যায়, বা এরকম এটা কি গ্রোথ হচ্ছে এরকম লক্ষ্য করছেন আপনারা তদন্তে নেমে?
দেখুন, ডেফিনেটলি যত ইন্টারনেট বাড়ছে ডেফিনেটলি ওর সঙ্গে যে কোল্যাটারাল জিনিসটা আছে ওটাই বাড়বে, এর মধ্যে কোনো নিঃসন্দেহ নেই। পরন্তু আমরাই অবজার্ভ করেছি কি প্রত্যেক ক্রাইম যে থাকে না ও একটু সাইকেল থাকে, হয়তো এখন ডিজিটাল ফ্রড একটু কম হয়ে গেছে পরন্তু ইনভেস্টমেন্ট ফ্রড বেড়ে যাচ্ছে। যে হয়তো মার্চের সিজন আছে, লোক ইনভেস্টমেন্ট জন্য সার্চ করবে এ করবে, ওর জন্যে ওটা সিজন আছে। আপনি দেখবেন জানুয়ারি ফেব্রুয়ারিতে ইমপারসোনেশনের কেস বেশি হচ্ছে। এভাবে একটু সাইকেল থাকে, ও সাইকেল হিসাবেই আমরা এই ক্রাইমকে ট্রিট করছি কি যতক্ষণ মানে আমরা একটু মেন গ্যাংকে বা ক্রিমিনালকে ধরে এই সাইকেলকে ওর কম করানো যাবে।
কতগুলো কমপ্লেন এখনো পর্যন্ত পেয়েছেন যাদের টাকা ফেরত, এই যেটা দু কোটি ওপরে টাকার উপরে আপনারা ফেরত দিচ্ছেন, মোটামুটি কতগুলো কমপ্লেন,
এর মধ্যে মোর দ্যান থার্টি লোক আছে, ঠিক আছে। এর এর পক্ষে ছোট ছোট যে আছে মানে ছোট ছোট রকম আছে, হয়তো ওর পাবলিক জন্য ওটা ওর জন্য বড়ই আছে, পরন্তু যে ছোট ছোট রকম আছে ওর মিলিয়ে জিডি এন্ট্রি সব মিলিয়ে মোর দ্যান হান্ড্রেড তো হবেই, মানে এ সালের এ বছর, ঠিক আছে। Thank
মানে টোয়েন্টি ফাইভে মোর দ্যান হান্ড্রেড কমপ্লেন্স আপনারা পেয়েছেন ফর সাইবার ফ্রড।
অনেক সাইবার এফআইআর আমরা জলপাস টোয়েন্টি সিক্স হয়েছে, ও বাকি জিডিবিডি সব মিলিয়ে যে আছে ওটা বেশি হবে ওর থেকে।
কত বাকি আছে রিকভারি এখনো পর্যন্ত অ্যাপ্রক্সিমেট?
রিকভারি দেখো, এটা তো কোনো মানে কোনো অর্ডার নেই ফ্লিপকার্টে কি আপনি বলতে পারবেন কি কত রিকভারি আছে।
না, যা যা কমপ্লেনে তো আপনারা পেয়েছেন সেই অ্যামাউন্ট গুলো আমি বলছি
দেখুন, আমরা ওটাই বলছি আপনাকে কি যত তাড়াতাড়ি কমপ্লেন মানে আমার পক্ষে বা এনসিআরবি কোর্টে রেজিস্টার করবে ওর মধ্যে এত পার্সেন্ট বেশি রিকভারি হবে, যত ডিলে হবে ওটা একটু অসুবিধা হবে, পরন্তু আমরা সবসময় চেষ্টা করব।
না, আমি আউট অফ থার্টি বলছি যেটা আপনারা রেজিস্টার হয়েছে, যেটা থেকে টাকা ফেরত।
ওটা একটু দেখতে হবে কত ছিল, ঠিক আছে।
Sir, I'm one of the victims.
Hmm hmm
So my case is in uh, happened on uh, February twenty-fourth.
Hmm hmm
So I have uh, got approx forty-five percent of my uh, amount, total amount. So what about the uh, rest amount?
দেখুন, ওটাই আমরা You definitely have hope.
Can I give hope?
ওর আমার আমি যদি হোপ রাখছি তো আপনাকে রাখতেই হবে, আমি এটা বলবো। আমরা দিন রাত লেগে আছি, ব্যাংক নোডাল থেকে নিয়ে সব যে লোক আছে সবাই সঙ্গে আমরা কন্ট্যাক্ট করছি, সবাই সঙ্গে চেষ্টা করে দিন রাত আপনার সঙ্গে মানে আপনার রিকভারি করার জন্য চেষ্টা করছি। বাট আমারই কিছু লিমিট আছে, আপনি জানেন কি কীভাবে হয় কীভাবে হয় না, কিন্তু আমার পক্ষে হান্ড্রেড পার্সেন্ট এফার্ট থাকবে, এটা আমরা আপনাকে অ্যাসিওর করবো। ঠিক আছে, thank you.
না, আমার অ্যাকচুয়ালি ওই চেকের অ্যামাউন্ট ইস্যু করার ব্যাপারটা আমি একটু বাড়াতে চাইছিলাম। ব্যাংকের চেক ইস্যু করা, আমি একটা অ্যামাউন্ট বাড়াতে চাইছিলাম, লিমিট থাকে তো একটা, ওই লিমিটটাকে বাড়াতে চেয়েছিলাম। তো গুগল গুগল অ্যাপে গিয়ে আমি একটা নাম্বার পেয়েছিলাম, সেই নাম্বার কল করার পর ওইখান থেকে আমাকে উনি দুদিন টাইম নিলেন। টাইম নেওয়ার পর দুদিন পর উনি আমাকে কতগুলো ওটিপি দিলেন। সেই ওটিপি অনুযায়ী তারপর দেখলাম কতগুলো টাকা উঠে গেল।
কত টাকা উঠেছে মোট আপনার?
টোটাল আট লাখ কুড়ি হাজারের মতো।
ওতে কোনো অ্যারেস্ট হয়েছে এই ঘটনায়?
না,
এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট হয়নি? টাকা ফেরত পেয়ে যাচ্ছেন আপনি অ্যামাউন্ট কিছুটা?
কিছুটা পেয়েছি, চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট মতো পেয়েছি, ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট।
আজকে কি আবার বাকিগুলো টাকা রেস্ট অ্যামাউন্ট দিয়ে দেবে?
সেসব কিছু জানি না। এখানে তো আমাদের সেমিনারে বললো পার্টিসিপেট করতে, তাই সেমিনারে এলাম আর কি।
আপনার আপনি কোথায় থাকেন, কোথায় কমপ্লেন করেছিলেন?
আপনি আমি বিধাননগর সাইবার ক্রাইমেই কমপ্লেন করেছি। আমার।